আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি মহান আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো শুরু করছি আরও একটি ডেইলি ব্লগে। তো আজকে সকালে নাস্তা হলো ক্রিম রোল, চা, আয়মানের জন্য সুজি আর মুড়ি। তো এই যে আয়মানকেও খাওয়াবো। আয়মান একটু খেলা করতেছে। খাবে তুমি আয়মান? তুমি নাস্তা খাবে? হ্যাঁ আয়মান, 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 তুমি কি মুড়ি খাচ্ছ? বাবা, আয়মান, আয়মান তাকাও, এই যে, এই যে, এই যে, এই যে আয়মান, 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 এই যে আয়মান, আয়মানের গাড়ি কোথায়? আয়মান, তুমি গাড়ি দিয়ে খেলতেছ? হ্যাঁ, তুমি কি এখন ভাত খাবে? আয়মান, এই যে আয়মান, তাকাও। Ayman, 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 yes papa. Ayman, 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 yes papa. Eating sugar? No papa. Telling lie? No papa. Open your mouth. Ha ha ha. Ha ha ha. ভাত খাবে তুমি এখন? তোমার কি এখন লাঞ্চ টাইম? আয়মান, আয়মান, তুমি খেলা করতেছ? বাবা।
এই যে আজকে সন্ধ্যার নাস্তা। আয়মানের বাবা অফিস থেকে আসার পরে বলতেছে বাহিরে বৃষ্টি হচ্ছে যেহেতু গরম গরম পরোটা দিয়ে যদি গরুর মাংস খাওয়া যেত। তো যেহেতু রাত, তো এত বেশি পরোটা বানালাম না। তো এই যে পরোটা বানাচ্ছি, আমার জন্য চা করতেছি। আয়মানের বাবা তো চা খায় না। ফ্রিজে গরুর মাংস একটু রাখা ছিল, সেটা নামিয়ে গরম করে দিচ্ছি। এই হলো আজকে সন্ধ্যার নাস্তা।
এই যে হয়ে গেল সন্ধ্যার নাস্তা, গরুর মাংসর সাথে একটু ডাল ছিল, ডাল দিয়েও নাকি খাবে, বললো ডাল একটু দেওয়ার জন্য। আর এই যে আমার চা, আইমানের জন্য একটা ছোট রুটি বানিয়ে নিলাম, একটু ডাল দিয়ে খাওয়ানোর চেষ্টা করব, দেখি খায় কিনা। এই যে আইমানের বাবা এই মাছগুলো আনলো। এই মাছটা ছোট মাছ, তো এটার নাম কি মালয়েশিয়াতে এটা আমার জানা নেই, আর বাংলাদেশে এই মাছটা আছে কিনা তাও আমার জানা নেই। তো আপনারা যদি কেউ এই মাছের নাম জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই যে এখন কেটে নিব মাছগুলো। এই যে মাছগুলো কেটে ধুয়ে নিলাম। তো এগুলো আজকে ভাজি করার জন্য নিলাম, আর কিছু রেখে দিলাম পরে আরেকদিন করার জন্য। তো এগুলোকে দো পেঁয়াজু করব। এই যে পেঁয়াজ কেটে নিলাম, মরিচ কেটে নিলাম, আর চালও ধুয়ে নিলাম, ভাতটাও বসিয়ে দিব। এগুলো দো পেঁয়াজু করলে গরম গরম ভাতের সাথে খেতে খুবই মজা এই মাছগুলো। এই যে মাছ দো পেঁয়াজু করা শেষ হয়ে গেল। গরম ভাতের সাথে খেতে খুব মজা লাগবে এই মাছটা। গরম ভাতও হয়ে গেল। আর এই যে গরুর মাংস একটু ছিল যে রুটি দিয়ে খেলাম সন্ধ্যার সময়, আর সজনে দিয়ে ডাল দিয়ে। এই হলো যে রাত্রের মেনু। তো সবাই ভালো থাকবেন। আইমান কান্না করতেছে, আইমানকে এখন ফ্রেশ করে তারপরে ওকে খাওয়াবো, দেন ওকে বেডে দিব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।